হঠাৎই হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি বলিউড বাদশা শাহরুখ খান। ভারতীয় গণমাধ্যম বলছে, আইপিএল দেখতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন শাহরুখ খান। আমদাবাদের তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। এই গরমে সারাদিন মাঠে থেকেই শাহরুখের শরীর খারাপ হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল থেকে। কলকাতা নাইট রাইডার্সের খেলা দেখতে মঙ্গলবার সেখানে যান শাহরুখ। কলকাতা জেতার পর মাঠে নেমে উদযাপনও করতে দেখা যায় তাকে। কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। সঙ্গে সঙ্গে আমদাবাদের কেডি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেদিন স্টেডিয়ামে শাহরুখের সঙ্গে উপস্থিত ছিলেন কন্যা সুহানা ও পুত্র আবরাম, ছিলেন অনন্যা পান্ডে এবং সানায়া কাপুরও। উল্লেখ্য, বুধবার সুহানার জন্মদিন। মেয়ের জন্মদিনে শাহরুখের অসুস্থতার খবর ছড়িয়ে পড়াতে অনুরাগীদের কপালে চিন্তার ভাঁজ। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ দুপুর একটার সময় শারীরিক অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে প্রাথমিক চিকিৎসা প্রদানের পর ছেড়ে দেওয়া হয়। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা যাচ্ছে।